জাস্ট ঘুম থেকে উঠেছি আর ব্রাশটাকে মুখে নিয়ে ব্যালকনিতে যাওয়া মাত্রই দেখছি এ কি, চারিদিকে ঘন কুয়াশায় ভরা। মনে হচ্ছিল শীতের একদম সকাল, প্রচণ্ড ঠান্ডায় যেরকমটা ওয়েদার ছিল ঠিক এইরকমটা। আমি একটু অবাকই হয়েছি। তারপর ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক হলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। এইমাত্র ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর তারপরে ওকে বাই করতে বাইরে এসেছি। ডগেরা চলে এসেছে, ওদের কিছু খেতে দিলাম। দিয়ে খুব খিদে পেয়েছিল বলে আমার নিজের জন্য খাবার বানাতে এসেছি। আর আজকে আমার মনে হলো ওটসের স্মুদি বানিয়ে খাই। ওটসটাকে তো আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এইবারে দেখো স্মুদি বানাচ্ছি। আর আমি কিন্তু এইভাবেই স্মুদিটা বানাই, যেহেতু আমি মিল্ক খাই না তাই এখানে কোনো রকম মিল্ক অ্যাড করি না। ওই ভেজানো ওটসটার মধ্যে সিজনাল যে কোনো ফ্রুট দিয়ে দিই, আমার ঘরে যা থাকে। আর আজকে আমি চিয়া বীজ ভেজানো জল আর কিছুটা চিয়া বীজও অ্যাড করেছি, সঙ্গে দুটো খেজুরও দিলাম, তাহলে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। আর তারপরে সুন্দর করে ব্লেন্ড করে নেব, আমার স্মুদি রেডি হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা থাকে, তাতে কিন্তু আর খিদে খিদে অনুভব হয় না, পরে অনেকক্ষণ অবধি কাজ করা যায়। এই যে দেখো আমার স্মুদিটা রেডি হয়ে গেছে। আর এইবারে একা একা বসে বসে আপন তালে খাবারটা খেয়ে নেব। ভালো লাগে এইরকম সকালবেলা যে কোনো কিছু খাবার একলা বসে নিরিবিলিতে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আসলে একা থাকতে থাকতে না জীবনটা এমনটাই হয়ে গেছে যে নিঃসঙ্গতাই এখন যেন বেশি ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, সঙ্গে এক কাপ চা হলে তো আরোই ভালো লাগতো। তবে চাটা আজকে অ্যাভয়েড করেছি, খাইনি, খাইও না আমি। আর তারপরে মুসুরির ডালটা শেষ হয়ে গেছিলো ডাব্বাতে, তো আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে রান্না করব কিছুটা ডাল, তো সেই ডালটাও পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর দেখো কৌটাটাকে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। যে কোনো শুকনো জিনিস যে আমরা রাখি ডাব্বাগুলো, যেগুলো ক্যাবিনেটের ভিতরে থাকে, তেল ঝাল পড়ে না, সেগুলো যদি আমরা যখন জিনিস রাখছি তখন যদি শুকনো টাওয়াল দিয়ে ভালো করে বা ভিজে টাওয়াল দিয়ে মুছে নিই তাহলে কিন্তু পরিষ্কার ঝকঝকে থাকে। আর যেইগুলো আমরা রাফ ইউজ করি কন্টেনারগুলো, সেগুলো কিন্তু যখন শেষ হয়ে যাবে জিনিস তখন ঢালার আগে কিন্তু সেটাকে ধুয়ে ভালো করে শুকিয়ে রাখলে আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আসলে আমি মনে করি যে পরিচ্ছন্নতাই কিন্তু লক্ষ্মীশ্রী বিরাজ করে, পরিচ্ছন্ন যেখানে সেখানেই কিন্তু লক্ষ্মী থাকে। আর এটা কিন্তু ভীষণ একটা পজিটিভিটি নিয়ে আসে নিজের জন্য, নিজের মনের জন্য, আর অবশ্যই নিজের বাড়িঘরের জন্য। তো দেখো আমি ডাল আর ভাতটাকে চাপিয়ে দিলাম, আর তারপরে বাজার থেকে লাউ এনেছে, সুন্দর কচি একটা লাউ। আমার লাউ খেতে না ভীষণ ভালো লাগে, কিন্তু সবজি খেতেই আমি ভালোবাসি, কিন্তু ওই যে খেয়ে ওঠা হয় না, তাই লাউটাকে কাটছি। লাউ দিয়ে আর উচ্ছে দিয়ে আজকে ডাল করব। আমার তো ভীষণ ভালো লাগে লাউ উচ্ছে দিয়ে ডাল খেতে। আর এই দেখো লাউটাকে কেটে ধুয়ে তারপর আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো। আর এই দিকে ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি। আর ডালটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে, গন্ধটা যা বেরিয়েছিল আর খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধু, খুব সুন্দর। তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেও কেমন। আমার হাজব্যান্ড আজকে বাজার থেকে সজনে ফুল কিনে এনেছে বেশ খানিকটা। আর এই বছরে কিন্তু সজনে ফুল প্রথম এলো আমার বাড়িতে। বলছিলাম বেশ কিছুদিন হলো যে সজনে ফুল পেলে এনো। এই সময়টা কিন্তু সজনে ফুল খাওয়া ভীষণ ভালো, খেতে হয় শুনেছি বড়দের কাছ থেকে। তো সেই জন্য বড়া ভেজে নিচ্ছি সজনে ফুলের। আর সজনে ফুলের বড়াটা না আমি চালের গুঁড়ি দিয়ে করতে বেশি ভালোবাসি, কিংবা আতপ চাল ভিজিয়ে বেটে তার মধ্যে একটু বেশি করে লঙ্কা দিয়ে খুব ভালো হয়, মুচমুচে হয়। তো বড়াগুলোকে ভাজতে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে ধনেটা দেখছো, এটা কিন্তু আমার ব্যালকনিতে যে আমি ধনে পাতার গাছ লাগিয়েছিলাম, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জেনে থাকবে, আর যারা নতুন ভিউয়ার্স তারা তো জানবে না, তো তাদের জন্য বলে দিই, ব্যালকনিতে আমি ধনে পাতার গাছ লাগিয়েছিলাম আর সেই গাছটা শুকিয়ে দেখো এতগুলো ধনে বেরিয়েছে। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ওইগুলো একটু তুলে নিয়ে তুমি একটু নিয়ে এসো, আমি সেটাকে ঝেড়ে নেব। তো আমাকে এনে দিল আর আমি ঝেড়ে ভালো করে দেখো কন্টেনারে তুলে রাখলাম। বিশ্বাস করো বন্ধু, এত সুন্দর গন্ধ ধনেটার, দেশি কোনো সার নেই, তার জন্যই বোধহয় এত সুন্দর। বাজার থেকে যে কিনে আনি সেইগুলোর কিন্তু এত সুঘ্রাণ হয় না, আর এই ধনেটার ভীষণই সুঘ্রাণ। তো আমি ভালো করে রেখে দিলাম। আর এইদিকে দেখো রায়খোল মাছ এনেছিল, সেটা করব। আর মশলা কষিয়ে আমি মাছগুলোকেও ছেড়ে দিয়েছি। মাছগুলো কিন্তু ভীষণ ভালো ছিল, একদম টাটকা নদীর মাছ, একদম টাটকা মাছ।
বাজারের সঙ্গে দেখো দু প্যাকেট চাল ভাজা এনেছে, আর এই চাল ভাজাটা আমি তুলতেই পারিনি, তো টেবিলের মধ্যে রাখা ছিল। এখন ভাবলাম একটু ফাঁকা হয়েছি তো রেখে দিই। আর এখন কন্টেনারে ঢালবো না, কারণ কন্টেনারে অলরেডি কিছুটা চাল ভাজা রয়েছে, ওইগুলো শেষ হলে এগুলোকে ঢালবো, নইলে যদি ড্যাম্প হয়ে যায়। আর সন্ধেবেলাটা না শুধু শুধু কি খাবো খুঁজে পাই না, বিস্কিটও খাই না, তো একটু চাল ভাজা হলে বেশ ভালো লাগে। একটু তেল দিয়ে আদা কুচি লঙ্কা কুচি দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। তো রেখে দিয়ে দেখো আমি বাসনগুলোকে মাজতে বসেছি, আর কড়াইটাও রয়েছে, কড়াইটা কলপারে নিয়ে যেয়ে মাজবো ভেবেছি। আর এইগুলোকে আমি এখানে বেসিনের মধ্যেই মেজে নিই, অনেকগুলোই ছিল, তো কিছুটা আবার তুলে রেখেছি, কিছুটা রয়ে গেছে, তো ফটাফট মেজে নিই, তারপরে আবার এদিকের কাজগুলো কমপ্লিট করব। সকাল থেকে কাজে হাত দিতে একটু অলসেমি লাগলেও পরে যখন কাজ করা শুরু করে দিই, বিশ্বাস করো বন্ধু, খুব একটা সময় লাগেই না, ঝড়ের বেগে সম্পূর্ণ কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারি, আর তারপর নিজে ফাঁকা। আর আমার কাণ্ডটা দেখো, লাউ দিয়ে ডাল করেছি, লাউয়ের চোকলাটা আমি ফেলে দেবো বলে রেখেছিলাম, পরে না মনে হচ্ছে কি এত সুন্দর চোকলাগুলো ফেলে দেবো, না না ফেলবো না, এগুলোকে ভর্তা বানিয়ে খাবো। ব্যাস যে কথা তাই, সঙ্গে সঙ্গে একটা রসুন ছুলে কাঁচা লঙ্কা দিয়ে লাউয়ের চোকলাটাকে ভেজে হাম্বল দিস্তায় ছেঁচা ভর্তা বানিয়ে নিলাম। আর তোমরা তো জানো আমার ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, আর কিচ্ছু লাগবে না ভর্তা হলে, যে কোনো ভর্তাই আমি খুব ভালোবাসি, খুব প্রিয় খাবার। এবারে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার সোফাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে একটু টান টান করে পেতে দিচ্ছি, কারণ গোলু বসলেই তো সব কিছু গুটিয়ে গুটিয়ে ফেলে, তো অনেকবার আমাকে গোছাতে হয়। আর এবারে ঘরগুলোকে ঝাড় দিয়ে স্নান করে নেব। তো চলো বন্ধুরা, আজ আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।